আসসালামু আলাইকুম, Online Income cryptocurrency YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন থেকে আপনারা নিয়মিত আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন প্রত্যেকটা প্রজেক্টের। আপনারা এখানে যদি কাজ করেন, এখান থেকে আপনারা আমি যেগুলো ভালো ভালো প্রজেক্ট শেয়ার করব, ভিডিও আকারে শেয়ার করব, আপনারা ভিডিও দেখে কাজ করতে পারেন। আর এখান থেকে আপনারা যদি কাজ করেন, এখান থেকে তিনশো থেকে চারশো অথবা পাঁচশো এরকম আপনারা ডলার ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর যেগুলো প্রজেক্ট ভালো থাকে ওগুলো প্রজেক্ট আমি এখান থেকে শেয়ার করব প্রতিদিন নিয়মিত। তো আপনারা প্রতিদিন এই কীভাবে জয়েন করবেন, আমার ইউটিউব চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। আর এখানে বিশেষ করে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, এই ইউটিউব চ্যানেলে আপনারা আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন যে সাবস্ক্রাইব লেখা আছে, আপনারা জাস্ট সাবস্ক্রাইবটা অন করে দিবেন। সাবস্ক্রাইব করে আপনি দেখবেন পাশে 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 বেল আইকন আছে, বেল আইকনটা আপনারা অন করে দিবেন। নোটিফিকেশনটা অন অন করলে দেখা গেছে আপনি সবার আগে ভিডিওটা পেয়ে যাবেন। আমি যে কোনো প্রজেক্ট শেয়ার করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর ওই প্রজেক্টটা আপনারা দেখে, ভিডিও দেখে সুন্দর করে অ্যাকাউন্ট করে কাজ করতে পারবেন। তারপরে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত যুক্ত থাকবেন। তাহলে সেখান থেকে আপনারা প্রতিদিন ছোটো ছোটো বিষয়গুলা যেগুলা আপনার ভিডিও দেওয়া প্রয়োজন হয় না, সেগুলো আমি সেখানে শেয়ার করে থাকি। আর ওই টেলিগ্রাম চ্যানেলে সব ধরনের আপডেট সবসময় দিয়ে থাকি। তাহলে আপনি আমার দেখেন, আমি কিন্তু অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারবেন আমি একটা প্রজেক্ট শেয়ার করেছি। এই প্রজেক্টটা হলো Riftlend। এই প্রজেক্টটার ফান্ডিং দেখেন তেইশ মিলিয়ন ডলার। তো এই প্রজেক্টটি কীভাবে জয়েন করবেন, আর এই প্রজেক্টটা দেখেন আপনার তারা কিন্তু ফান্ডিং অ্যারাউন্ড দুই হাজার চব্বিশ সালে করেছে। আর এখানে কিন্তু পার্টি পার্টিসিপেশন ফ্রম এখানে দেখেন অনেকটা, এখানে অনেকেই ইনভেস্টররা রয়েছে, অনেক এখানে দেখতে পারবেন অনেকেই অনেকগুলো ইনভেস্টর রয়েছে, বেসিক সেট, তারপরে টেনি, তারপরে এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন অনেকগুলা প্রজেক্টর আপনারা এখানে দেখেন তারা ইনভেস্ট করেছে তারা। এগুলো হলো আপনার ইনভেস্টররা, বুঝছেন, ইনভেস্টররা তাদের নাম তারা এখানে শেয়ার করেছে। তাহলে এই প্রজেক্টটা আপনি দেখতে পারবেন কীভাবে আপনারা জয়েন করবেন। দেখেন এখানে কিন্তু একটা লিঙ্ক দিয়েছি, দেখতে পাচ্ছেন যে এখানে একটা লিঙ্ক আছে। এই লিঙ্কটা প্রথমে আপনি কি করবেন, কপি করবেন। কপি করার পরে কপি করবেন, কপি করে আপনার যেতে হবে আপনার মিসেস বাজারে। মিসেস বাজারে যাবেন। মিসেস বাজারে যাওয়ার পরে আপনার প্রথমে কী করতে হবে, এই এই ফ্রিতে কাজ করার জন্য আপনাকে প্রথমে ব্রাউজার আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তাহলে আপনি ব্রাউজার যে কোনো একটা ব্রাউজার ডাউনলোড করতে পারেন, যেমন ধরেন মিসেস ব্রাউজার আছে, তারপরে আপনার অনেকটি বাজার আছে, কিউই বাজার আছে, আপনার যে কোনো একটা ইচ্ছা একটা বাজার ডাউন ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি সেখানে আপনি আগে প্রথমে এই কাজগুলো করার জন্য আপনাকে মেটামাস্ক, তারপরে যেগুলো এক্সটেনশন থাকে সেগুলো আপনাকে অ্যাড করতে হবে। যেমন ধরেন আপনার মেটামাস্ক একটা প্লে স্টোর থেকে নামাবেন, নেওয়ার পরে ওই মেটামাস্কটা এখানে মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করবেন, যে মেটামাস্ক মেটামাস্ক এক্সটেনশন এক্সটেনশন লিখবেন, লেখার পরে আসবে। একটু অপেক্ষা করেন, আমি একটুটা নিয়মটা দেখা দিচ্ছি আপনাদের। হ্যাঁ দেখেন, তারপরে এরকম আসবে। আসার পরে আপনার কী করবেন, এই যে MetaMask extension Chrome Chrome web store, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আপনারা জাস্ট এখান থেকেও ক্রিয়েট করতে পারবেন, অথবা আপনি আগে ক্রিয়েট করে নেবেন, ক্রিয়েট করে পরে এখান থেকে অ্যাড করবেন। এই যে এখানে দেখেন যে অ্যাড, এই যে দেখেন এই যে রিমুভ ফ্রম ক্রোমো লেখা আছে, এখানে লেখা থাকবে আপনার অ্যাড টু ক্রোমো। আপনি অ্যাড টু ক্রোমোতে ক্লিক করে আপনার মেটামাস্কে ক্রিয়েট করছেন, ওই ওইখানে দেখতে পারবেন বারোটা শব্দ পাবেন, ওই শব্দটা দিয়ে এখানে আপনার লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে তারপরে এখন দেখেন আমি যে প্রজেক্টের কথা শেয়ার করলাম সেই প্রজেক্টটা আপনি ওই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আপনি এখানে কী করবেন, সার্চ বার সার্চ বারে পেস্ট করবেন। পেস্ট করার পরে গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তাহলে এখন এখন আপনার কাজ হলো এখানে প্রথমে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে হবে। তাহলে আমরা যে ওয়ালেট অ্যাকশনটা অ্যাড করলাম মেটা মানে মেটামাস্ক, ওই মেটামাস্কটা এখানে আগে প্রথম ওয়ালেটটা কানেক্টটা কানেক্ট করতে হবে। তাহলে যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনার মেটামাস্ক লোগো শো করবে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখানে আপনার মেটামাস্ক ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করা হয়ে গেলে তারপরে আপনি এখানে দেখতে পারবেন যে কনফার্ম লেখা আছে, এই যে কানেক্ট কানেক্ট লেখা আছে, এখানে কানেক্টে ক্লিক করবেন। আচ্ছা, একবার না হলে আরেকবার ট্রাই করবেন, সার্ভারের সমস্যার কারণে এরকমটা হয়, আপনারা আরেকবার ট্রাই করবেন, কানেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু কানেক্ট হয়ে গেছে, দেখেন। আচ্ছা ওয়েট, দেখেন এখানে কানেক্ট লেখার আপনি কানেক্ট করার পরে এখানে দেখতে পারবেন যে ওয়ালেট কানেক্টেড লেখা আছে। কানেক্টেড লেখার পরে এখানে আপনি পরবর্তীতে কাজ হলো আপনাকে এখানে কি করতে হবে, ডি ডিসকর্ড, আপনার ডিসকর্ড থাকতে হবে। ডিসকর্ডের যে আপনার ইউজার নাম আছে এখানে ইউজার নামটা দিয়ে দিবেন। ওরা বলছে যে ডিসকর্ড হ্যান্ডেল, আপনি ইউজার নাম দিয়ে দিবেন। তারপরে আপনার এখানে একটা মেইল, আপনার মেইল দিবেন, আর এখানে হলো আপনার টুইটার ইউজার নেম দিবেন। হ্যাঁ, আপনার টুইটার নাম ইউজার নাম দেওয়ার পরে আপনি এখানে জয়েন যে ওয়েট লিস্ট আছে ওয়েট লিস্টে একটা ক্লিক করবেন। তাহলে আমি এগুলা দিয়ে নিচ্ছি।
আপনার ডিসকর্ডে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্রোফাইল লেখা যে এখানে আছে, দেখেন এই যে দেখেন এই যে আপনার প্রোফাইলে প্রোফাইল একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ইটা পেয়ে যাবেন। দেখাচ্ছি আমি একটু, এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনার এখানে দেখতে পারবেন যে আপনার যে প্রোফাইল যে হ্যান্ডেলটা আছে আপনি এটা আপনি কপি করবেন অথবা দেখে নেবেন। যেমন আমারটা আমি বসাচ্ছি এখানে। হ্যাঁ, তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটা মেইল দিবেন, আপনার যে মেইল আছে সেই মেইলটা এখানে এখানে আপনার যে মেইল আছে এখানে মেইলটা দিবেন। একটু ওয়েট, এই যে আপনি এখানে একটা মেইল দিবেন, এই যে আপনি একটা মেইল দিলেন। তারপরে এখানে দেখেন আপনার যে ইউজার নেমটা আছে এই টুইটারে, টুইটারে ইউজার নেম দিবেন, এখানে টুইটারে ইউজার নেম দিবেন। আপনি টুইটারে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন যে আপনার যে টুইটার যে এখানে দেখেন যে আপনার টুইটার ইউজার নেমটা এরকম পাবেন, ইউজার নেম, ইউজার নেমটা দেখে আপনারা এখানে সুন্দর করে বসাবেন। এই টুইটার টুইটার নাম, এই ইউজার নেমটা এখানে বসাবেন। বসানোর পরে আপনার তারপরে কাজ হলো এখানে আপনি যে জয়েন ওয়েট লিস্ট আছে, জয়েন ওয়েট লিস্টে ক্লিক একটা ক্লিক করবেন। জয়েন ওয়েট লিস্টে ক্লিক করার পর দেখেন যে ভেরিফাই your mail, এখানে একটা ভেরিফাই একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার দেখেন একটা আপনার কিন্তু যে মেইলে একটা মেসেজ যাবে। দেখেন যে আপনার যে মেইলে মেসেজ যাবে সেই মেইলটা আপনি চেক করবেন, মেইল চেক করবেন। ক্লিক করার পরে যে এরকম দেখেন এখানে কিন্তু লেখা আছে যে ক্লিক here, এখানে একটা ক্লিক করবেন। যেখানে আপনি কিন্তু ওয়েট তাদের ওয়েট লিস্টে ওয়েট লিস্টে জয়েন হয়ে গেলেন। এর পরবর্তীতে আপনার কাজ কাজ আমি আপডেট জানাবো, শুধু জাস্ট ওয়েট লিস্টে আপনাদের সাথে শেয়ার করলাম। আর পরবর্তী টাস্ক, তারপরে আপনি পরবর্তী কীভাবে কাজ করবেন, কীভাবে আপনারা টোকেন কয়েন এগুলো আর্ন করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে আপনারা এই কয়েন থেকে ডলার করবেন, সব বিস্তারিত আমি আপনাদেরকে শেয়ার করব। আমার টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, আর আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাথে থাকবেন, তাহলে আপনি বিস্তারিত সব কিছু জানতে পারবেন।
আর আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন থাকবেন। এখানে আমি সব কিছু আপনার ভিডিও, তারপরে আপনার সব ধরনের আপডেট এখানে দিয়ে থাকি। আর আপনার এই আমার টেলিগ্রাম চ্যানেলে পিন পোস্টে ভালো ভালো প্রজেক্ট শেয়ার করেছি, সেই প্রজেক্টগুলো আপনারা কাজ করতে পারেন। এখান থেকে কাজ করলে আপনারা ভালো একটা প্রফিট পাবেন। প্রতি মাসে এখান থেকে আপনারা পনেরো বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যেগুলো ভালো ভালো প্রজেক্ট যদি আপনারা কাজ করেন, এখান থেকে চার পাঁচশো টাকা, চার পাঁচশো ডলার আপনারা ইজিলিভাবে এখান থেকে আর্ন করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।